আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকের ব্লগটি এই যে দুপুর থেকেই শুরু করেছি, রান্নাবান্না শেষও করে ফেলেছি, কিন্তু তেমন কোনো ভিডিও করা হয়নি। আজকে মুরগির মাংস রান্না করেছি, মুরগির ঘিলা কলিজা এগুলো আলু দিয়ে ভুনা করেছি, ভেন্ডি ভাজি, ডাল, আর এই যে ভাবলাম যে বুটের ডাল দিয়ে পা আর হচ্ছে কিছু মাংস দিয়ে রান্না করব। তো দেখলাম যে মুরগির পাগুলো পরিষ্কার করতে করতে অনেকটা টাইম হয়ে গিয়েছে, তো ভাবলাম আজকে আর রান্না করব না, কুটে কাটি ধুয়ে রেখে দিব, আরেকদিন রান্না করা যাবে। মানে এগুলো পরিষ্কার করতেও অনেকটা সময় লেগে গিয়েছে। আগে দেখা যেত মুরগির পা খুব একটা খাওয়া হতো না, খালাদেরকে দিয়ে দিতাম। এখন একদিন এরকম রান্না করছি বুটের ডাল দিয়ে, এরপর থেকে নাফিসের আব্বুর অনেক পছন্দ করে, বললো যে এভাবে রান্না করো। তো যাই হোক, এখন মাঝে মাঝে রান্না করা হয়, তবে পাগুলো পরিষ্কার করতে অনেক বেশি কষ্ট, একদমই বিরক্ত লাগে। তো যাই হোক, একটু সময় নিয়ে পরিষ্কার করলে আবার রান্না করলে ভালোই লাগে। তো আজকে পরিষ্কার করে রাখলাম, সাথে একটু মুরগি, অর্ধেকটা মুরগির মাংসও দিয়ে দিয়েছি, মানে একটা মুরগির অর্ধেকটা দিয়ে তারপরে হচ্ছে সুন্দর করে ধুয়ে রেখে দিব। বাকিটা হচ্ছে কালকে বা পরশু যে কোনো একদিন রান্না করে ফেলতে পারবো বের করেই। এই যে সুন্দর করে ধুয়ে রেখে দিলাম। তো আমি যেহেতু রোজা, আমার দুপুরের খাওয়ার তেমন প্যারা ছিল না, আমি নামাজ পড়ে তারপরে একটু রেস্ট নিচ্ছিলাম। পরে এই যে উঠে দেখি যে আমার হাজব্যান্ড কি সুন্দর আমার জন্য ইফতার রেডি করেছিল, মানে রেডি করে রেখেছে মাশাআল্লাহ। মানে ও বাসায় থাকলে সবসময় আমার জন্য এরকম ইফতার রেডি করে। তো আজকে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে ডিম সিদ্ধ করেছে, দুধ গরম করে রেখেছে, আপেল আর খেজুর কেটে রেখেছে, না আমও কেটেছে। তো আমটা তো আমি এভাবে খাবো না, কুচি কুচি করে হয়তো বা মেখে খাওয়া যায়, আমকে আর এইভাবে চিবিয়ে খাওয়া যায় কিনা। সাথে আম শশাও কেটেছে, আবার এখানে লেবু শরবতও করেছে, চিনি ছাড়া আর কি। ও জানে যে চিনি দিলে আমি খাই না। তো যাই হোক, এখন আমি একটু রেডি করে নিচ্ছিলাম। তো দুধ দিয়ে এখন ও মানে ওটস, তারপরে হচ্ছে সব কিছু মিশিয়ে নিব আর কি, এটা ইফতারের আগে আগেই। তো দেখে এত বেশি ভালো লেগেছিল, তো আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। তা এরকম থাকলে, এরকম যদি সেবা যত্ন পাই, মনে হয় যে না পুরো বছরে রোজা রাখি, তাই না? <laughs> অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে। ও সবসময় করে আলহামদুলিল্লাহ। তো আজকেই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি এই পর্যন্ত প্রায় বারোটার মতো রোজা রেখেছি, আরও আছে আমার অনেকগুলো বাকি। তো যাই হোক, এই রোজা মনে হয় ঈদের দুই দিন তিন দিনের পর থেকে আমি রোজা রাখা শুরু করেছি। তো মাঝখান দিয়ে দুই একদিন দাওয়াতের জন্য গ্যাপ দিয়েছি আর কি। আর এটা হচ্ছে রাতের বেলা। তো আমি হেঁটে আসলাম, হেঁটে আসার পরে একটা কেক বানাচ্ছি। আমার একটা দাওয়াত আছে আগামীকালকে, তো ভাবলাম সবাইয়ের বাসায় কেক নিয়ে গিয়েছি, আর এই ভাবির বাসায়ও কেক নিয়ে যাই, <laughs> যত কষ্টই হোক। আসলে এখন গরমে দিয়ে এইসব কিছু করতে অনেক বেশি কষ্ট লাগে। তারপরে ভাবলাম সবার বাসায় কেক নিয়ে গিয়েছি, ওনাদের বাসায় নিয়ে যাই। ওনার বাসায় দুইটা ছোট ছোট বাচ্চা, ওনারও দুই, এক ছেলে এক মেয়ে। তো ভাবলাম সবার বাসায় নিয়েছি যেহেতু, ওনার বাসায়ও নিয়ে যাই। এই যে রাতের বেলা একটা কেক বানিয়ে এখন সুন্দর করে রেখে দিব, যাতে আমি আগামীকালকে নিয়ে যেতে পারি আর কি।
তো যাই হোক, এটা হচ্ছে সকালের দিকে আমার একটা পার্সেল আসার কথা ছিল। তো উনি আমাকে সকাল দশটার দিকে ফোন দিয়েছিল যে আপনার পার্সেলটা আজকে আসবে। তো আমি বললাম যে কয়টার দিকে, বললো যে দুইটা আড়াইটা বাজবে। আমি বললাম যে না, যদি একটার মধ্যে দিয়ে যেতে পারেন তাহলে হচ্ছে আমিও রিসিভ করতে পারবো, না হলে পারবো না। বললো যে তাহলে আচ্ছা একটার দিকে দিয়ে দেওয়া মানে দিয়ে যাওয়ার চেষ্টা করব। তো যাই হোক, একটার দিকেই চলে আসলাম আমি বাসায় থাকতে থাকতেই। আর এটা হচ্ছে অনলাইনের ভাইরাল দুইটা জিনিস, একটা হচ্ছে মিনি কুকার আর একটা হচ্ছে কফি গ্রাইন্ডার। এই দুইটা জিনিস এখন মানে ফেসবুক খুললেই হচ্ছে দেখা যায় এই দুইটা জিনিসের অ্যাড আসে। আর আমার তো একবার যেটা মাথায় ঢুকে সেটা অর্ডার করতেই হয়, না হলে আমার ভালোই লাগে না। আর চোখের সামনে সারাদিন ঘুরঘুর করতে থাকে ওইগুলা। তো যাই হোক, এই মিনি কুকারটা কিন্তু আমার না, এটা আমার ছোটো বোন অর্ডার করতে বলেছিল, তো ওর জন্য করেছি। যেহেতু ওর বাচ্চার এখন সামনের মাসে ছয় মাস পূর্ণ হয়ে যাবে আলহামদুলিল্লাহ আমাদের পরিটার, তো বাড়তি খাবার দিতে হবে। আর ওরা তো দেখা যায় বেশিরভাগ দেশের বাইরে যায়, ঘুরতে যায়, তো ওর যাতে যাতে লাগেজে করে কোথাও নিয়ে যেতে পারে, মানে ক্যারি করতে পারে, এই জন্য এই ছোটো মিনি কুকারটা সে অর্ডার করেছে। আমি বলেছিলাম যে এটা অর্ডার কর, দেখতে ভালো লাগে। তো আমি পিঙ্ক কালারটা দিতে বলেছি, ওনারা পিঙ্ক কালারটাই দিয়ে দিয়েছে। এই যে এটা হচ্ছে কফি গ্রাইন্ডারটা, এটা বড়াপু অর্ডার করেছিল, এটা আসলে অনেক ভালো পড়েছে বড়াপুরটা। আমারটা কেমন পড়ে জানি না, তো আমিও অর্ডার করেছি একটা। এটা আসলে দেখায় যে তিরিশ সেকেন্ডের মধ্যে সব কিছু গুঁড়া হয়ে যায়, আসলেই তাই, বড়াপুরটা তাই দেখলাম। এটা কেমন পড়ে জানি না, আসলে ইলেকট্রিক জিনিস এক একটা এক এক রকম পড়ে, বলা যায় না কোনটা কেমন পড়ে আর কি। তো আমার কাছে তো দেখে অনেক ভালো লেগেছে, তো ভাবলাম আমি একটা অর্ডার করি। তো দুইটা জিনিসে খুবই পছন্দের জিনিস ছিল। একটা তো ওইটা মনে হচ্ছে যে মিনি কুকারটা আমিও একটা অর্ডার করি, কিন্তু আসলে আমার বাপজান তো বড় হয়ে গিয়েছে, এই কুকারটা দিয়ে আমার তেমন কোনো কাজে আসবে না, তো এই জন্য আর অর্ডার করলাম না, প্রিয়াঙ্কাই অর্ডার করলো। কি সুন্দর পিঙ্ক কালার, দেখতে এত বেশি কিউট আর একদমই ছোট। আর একটা স্টিমের ইয়ে আছে, যে কোনো কিছু খাবার স্টিম করা যাবে। তো এই যে এটা দেখে টেকে প্রিয়াঙ্কাকে ভিডিও কলে দেখালাম। তারপরে হচ্ছে আমরা এখন দাওয়াতে চলে যাচ্ছি। তো আমাদের যেতে যেতে একটু দেরি হয়েছে, আমি বের হব তার দশ মিনিট আগে খালা এসেছে, তো খালাকে দিয়ে শুধু ঘরটা মোছালাম। তারপরে এই যে কেকটা রেডি করে এখন আমরা চলে যাব। তো এই যে বাবির বাসায় চলে এসেছি, বাবির লিফটে। বাবির বাসা হচ্ছে দশতলায়, লিফটের নয়, সেটাই চলে আসলাম। তো ভাবির সাথে কিন্তু আমার প্রতিদিনে দেখা যায় কথা হয়, দেখা হয়, বা আমি আর ভাবি একসাথেই হাঁটি। তো উনি আমার খুব মানে পছন্দের একজন মানুষ বলা চলে, খুবই ভালো লাগে ওনার সাথে কথা বলে। থাকে না কিছু মানুষের সাথে মনের মিল থাকে, ওনার সাথে আমার সেই রকম। উনি আমার সব কথাগুলো কেন জানি বুঝে যায়, আমি ওনার সব কথা বুঝি, এরকম টাইপের আমরা আমাদের ফ্রেন্ডশিপ। তো যাই হোক, আসার সাথে সাথে তো উনি <laughs> দেখলাম যে দেরি হয়েছে কেন জিজ্ঞেস করলো। আসলে আমার ওই যে খালা চলে আসলো, এই জন্য একটু দেরি হয়েছে। আর ভাবির বাসাটা আমার কাছে খুবই ভালো লাগে, উপরে আলো বাতাস, যেহেতু দশতলায় অনেক আলো বাতাস। এটা হচ্ছে একটা বেডরুম, ভাবি ভাবির বাসায় হচ্ছে তিনটা বেডরুম, একটা বারান্দা, বিশাল বারান্দা, আর দুইটা বাথরুম, অনেক সুন্দর বাসাটা। আর দশতলা বাসায় মনে হয় যে এমনিতেই থাকতে ভালো লাগে, যেমন আলো তেমন বাতাস। আর ভাবির বাসায় আমি এর আগে অনেকবারই এসেছি, তবে আমার কাছে খুবই ভালো লাগে। বারান্দাটা অনেক বড়, আর ভাবির মানে বারান্দা থেকে মনে হয় যে ঢাকা শহরটা পুরোটাই দেখা যায়। বিশেষ করে ভাবির যে পাকঘরটা, পাকঘরের জানালাটাও অনেক বড় দিয়েছে, আর সেখান থেকে মনে হয় যে এইদিকে পুরো ঢাকা শহরটা দেখতে পারে আর উনি রান্না করতে পারে। তো যাই হোক, এটা হচ্ছে বাবির বেডরুম ছিল আর কি। অনেক সুন্দর বাসাটা। আর বাবির ড্রয়িং ডাইনিং এত মানে ড্রয়িং রুমটা এত সুন্দর করে গুছিয়ে রেখেছে। আর এই যে আমার মিশাল, সে তো যেইখানে আসে সেইখানে একদম মিশে যায়, অপরিচিত হোক আর পরিচিত হোক। মানে পরিচিত হলে তার কোনো কথাই নাই, অপরিচিত হলেও সে এসেই সবার সাথে মিশে যায়, কি সুন্দর। যেটা নাফিস পারে না, নাফিস একদম কুজুমুজু হয়ে বসে থাকে আর কি। তো যাই হোক, এই যে বাবির ড্রয়িং রুমটা এত সুন্দর করে গুছিয়ে রেখেছে। আসলে আমার আমি পারি না আমার ছোটটার জন্য, ছোটটা এত এখন দুষ্টামি করে, হয়তো বা আরেকটু বড় হলে পারবো, সে সব কিছু নষ্ট করে ফেলে। তবে বাবির বাসাটা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে, সুন্দর করে গুছিয়ে রেখেছে আর কি। যেহেতু ওনার বাচ্চাটা একটু বাচ্চাগুলো একটু বড় হয়ে গেছে। আর ভাবির মেয়ের সাথে, বড় মেয়ের সাথে হচ্ছে মিশাল প্লে নার্সারি পড়েছে, সেই সূত্রে ভাবির সাথে আমার পরিচয়। তো যাই হোক, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালোই সম্পর্ক আছে, সবসময় থাকবে আলহামদুলিল্লাহ। তো এই যে নামাজ তো হচ্ছে লজ্জায় শেষ, আর ভাবি তো এই দিক দিয়ে কত কিছু রান্না করেছে এই গরমে। এই গরমে মানে দুই একটা জিনিস রান্না করতে দম বের হয়ে যায়। ভাবি কিভাবে এত জিনিস রান্না করেছে আল্লাহ জানে। কাবাব করেছে, ডিম ভুনা, ভেজিটেবল করেছে, পোলাও, রোস্ট, আবার চিংড়ি ভুনা, গরু মাংস, মানে কোনোটা আর বাদ রাখে নাই। তো যাই হোক, <laughs> আসলে কীভাবে করেছে আর সবগুলা খাবার এত মজা হয়েছে। যদিও ভাবি যাওয়ার সময় নাফিসের আব্বুর জন্য একদম বক্স করে সব দিয়ে দিয়েছে খাবার। আবার বিকালেরও অনেক আয়োজন করেছে, যেটা করেছে পাস্তা, চাউমিন করেছে, তারপরে হচ্ছে ফুডিং করেছে, চা। আবার আমি কেন যেন তখন ভিডিও করতে একদমই ভুলে গিয়েছিলাম। তো এই যে আমরা খাওয়া দাওয়া করে এখন নামাজকে খাওয়াচ্ছিলাম এই যে এই রুমে, ভাবির রুমে বসে বসে আর কি। তো যাওয়ার সময় আমার একটু তাড়া ছিল, প্রিয়াঙ্কা বারবারে ফোন দিচ্ছিল, আমরা একটা কাজে যাওয়ার কথা ছিল, এই জন্য ভাবির কোনো রকম নাস্তাটা করে হচ্ছে বেরোতে হয়েছে। এই জন্য আসলে তেমন শেষের দিকে ভিডিও করতে পারি নাই। ভাবির এত সুন্দর সুন্দর নাস্তার তেমন কিছুই ভিডিও করতে পারি নাই আমি। ভাবির ইয়েটা হচ্ছে চাউমিনটা এত মজা হয়েছে, নাফিস তো হচ্ছে দুই তিনবার করে নিয়েছে, আর ফুডিংটাও অনেক বেশি মজা হয়েছে। আর মিশাল আর ট্রয় এখানে পাজল মিলাচ্ছিল, তো শেষ পর্যন্ত মিলাতে পেরে তারা তো মহা খুশি। আমাদেরকে বললো একটু ভিডিও করতে, তো ভিডিও করে নিলাম। তো আমরা নাস্তা টাস্তা করে প্রায় সাতটার দিকে যে প্রিয়াঙ্কা সহ একটা কাজে বের হলাম আর কি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।